বন্ধুরা, আজ আমি তোমাদের বলবো এমন এক খবর যা ভারতের টেক দুনিয়ায় নতুন এক ইতিহাস গড়ে তুলতে চলেছে। গুগল আর এয়ারটেল মিলে একসাথে গড়ে তুলতে চলেছে ভারতের সবথেকে বড় AI Hub, যেটি তৈরি হচ্ছে বিশাখাপত্তনমে ভাইজাকে।
এই প্রজেক্টে গুগল প্রায় 15 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে আগামী 5 বছরে। এই AI হাবে থাকবে বিশাল data center, clean energy system আর একদম আধুনিক AI infrastructure. এই প্রজেক্টের মাধ্যমে শুধু প্রযুক্তিগত উন্নতি নয়, ভারতের দক্ষিণাঞ্চলে হাজার হাজার মানুষের চাকরির সুযোগও তৈরি হবে। আর এয়ারটেল এই প্রজেক্টে অংশ নিচ্ছে গুগলের সাথে, যাতে তারা ভবিষ্যতে 5G, cloud service আর AI প্রযুক্তির আরও দ্রুতভাবে ভারতীয় মার্কেটে নিয়ে আসতে পারে। গুগল বলছে এটি হবে তাদের সবচেয়ে বড় AI Hub আমেরিকার বাইরে। মানে ভারত এখন গ্লোবাল AI ম্যাপের কেন্দ্রে উঠে আসছে। তো এই প্রজেক্টে আদানি গ্রুপও সহযোগিতা করছে, অর্থাৎ গুগল, এয়ারটেল আর আদানি তিনও মিলে তৈরি করছে ভারতের টেক বিপ্লবের এক নতুন অধ্যায়।
তোমার মতে ভারতের এই AI Hub কি আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারবে? তোমার কমেন্টে তোমার মতামত জানাও। আর এমনই টেক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.